টেন প্লাস দৃশ্যপটের আজকের দৃশ্য সাহেবেরহাট বাজার। আমরা রওনা করলাম সাহেবেরহাট বাজারে। এখানে আসলে গ্রামের দামে মুরগি পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক মুরগি আছে, কবুতর আছে।
দেখছেন নাই? সিমেন্ট হাত দেন, সিমেন্ট হাত দিয়ে দেখছেন নাই? অরিজিনাল মাল, গ্রামের মাল।
অরিজিনাল এটা এটা হলো দেশি।
হ্যাঁ,
কেমন?
এই যে দেখেন বড় কবুতর, তারপর কবুতরের বাচ্চা পেয়ে যাবেন, এখানে বাচ্চা কিনে নিয়ে যেতে পারবেন। তো পাশাপাশি আরো সামনের দিকে আঁকাই আমরা পুরো বাজারটা ভিডিও করে দেখাবো। এই যে এখন আমরা যে দৃশ্যটা দেখতেছি, এটার ওপারে হচ্ছে চরমোনাই আর এপারে হচ্ছে সাহেবেরহাট বাজার। তো আমরা একটু বাজারের মধ্যে ঢুকলাম। বাজারের মধ্যে ঢোকার পরে দেখলাম তরমুজ আছে, নতুন কেবলই তরমুজ উঠেছে। তবে স্বাভাবিকভাবে এখানে দামগুলো একটু কম পাওয়া যায়, এজন্য আমরা বরিশাল থেকে আসলাম। এই যে দেখেন ভেন্ডি এখন নতুন উঠছে, এজন্য একশো টাকা বিক্রি করে আমরা আশি টাকা কেজিতে ভেন্ডি নিয়ে নিলাম। পাশাপাশি আমরা বাজারের মধ্যে একটু ঢোকার চেষ্টা করতেছি। এই দেখেন আমরা মাছ বাজারে আছি, এখানে অনেক প্রকার সাগরের মাছ, দেশীয় মাছ পেয়ে যাবেন, এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। তারপরে দগরি মাছ তিনশো টাকা কেজি, নিলে চলে আসতে পারেন এই সাহেবেরহাট বাজারে। পাশাপাশি এখানে মোটামুটি অনেক বড় বাজারটা, এখানে আসলে আপনারা ইচ্ছে মতো অনেক বাজার করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা নতুন দেখতেছেন, এই যে দেখেন উনি ঔষধ বিক্রি করতেছে। প্রত্যেকটা বাজারে এরকমের একটা লোক আপনি পেয়েই যাবেন হাটবার দিন। এখানের হাটের দিন হলো শুক্রবার আর হচ্ছে সোমবার। এই অবশেষে আমরা চারটা মুরগি নিয়ে নিলাম, তারপরে আরও চারটা নিলাম, আটটা মুরগি নিয়ে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। খোদা হাফেজ।